আমি এখন এমন একজন মানুষের স্ত্রীর সাথে কথা বলবো, উনি আসবেন আমাদের সাথে কথা বলার জন্য। আমাদের বর্তমান যে কমিটি, সেই কমিটির ক্রীড়া সম্পাদক জনাব শওকত আলী দিদার, আপনারা জানেন উনি একজন পেশাদার আম্পায়ার ছিলেন, খুব খ্যাতনামা আম্পায়ার ছিলেন। ভবিষ্যতে জাতীয় লিগে তো আম্পায়ারিং করতেন, ভবিষ্যতে জাতীয় আন্তর্জাতিক আম্পায়ার হিসাবে খুবই সম্ভাবনাময় একজন মানুষ ছিলেন। খুব মন দিয়ে আমাদের দলটা করতেন। 13 সেপ্টেম্বর 2024 আমাদের সংগঠনের সভাপতি SM Jilani গোপালগঞ্জে গিয়েছিলেন, সেখানে হামলা হয়, অনেক মানুষ আহত হয়, সবাই ফিরে এসেছে, কিন্তু আমার সে সহযোদ্ধা ফিরে আসেননি আর। আগের দিন যার সাথে কথা বলেছি, পরের দিন সন্ধ্যায় আমাদের সভাপতিকে হসপিটালে দিয়ে এসেছি। আমার দুই হাতে আমার সে সহযোদ্ধাকে কবরে নামিয়ে দিয়ে এসেছি। বক্তব্য নিয়ে আসছেন দিদারের স্ত্রী রাবেয়া রহমান। রাবেয়া রহমানকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই অনুষ্ঠানের সভাপতি SM Jilani ভাই এবং প্রধান অতিথি আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarek rahman সহ আজকের বিশেষ অতিথিবৃন্দ ও বিভিন্ন জেলা ও মহানগর থেকে আগত সকলকে আমি এবং আমার স্বামী শওকত আলী দিদারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি রাবেয়া রহমান, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফার্স্ট ক্লাস ক্রিকেট আম্পায়ার ও বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক মরহুম শওকত আলী দিদারের স্ত্রী। আজ এক বছর হতে যাচ্ছে আমি বিধবা রূপে আছি। আমার দুটি এতিম ছেলে সন্তান, ৯ বছর ও ৭ বছর। আমার পরিবারে আমরা এই তিনজন খুব কষ্টে জীবন নিয়ে বেঁচে আছি। আমার স্বামী ক্রীড়া প্রাঙ্গণে সফলতা অর্জন করেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলে অংশগ্রহণ করার কারণে ক্রিকেট বোর্ডের আওয়ামী চাটুকারেরা ৩-৪ বছর ম্যাচ দেওয়া বন্ধ করে দেয় এবং ১৩ই সেপ্টেম্বর ২০২৪ রোজ শুক্রবার গোপালগঞ্জে যাওয়ার পথে গাড়ি বহর হামলা হয়, অনেক নেতাকর্মী আহত হয় এবং আমার স্বামী নির্মমভাবে হত্যা হয়। আমার এই কষ্ট আমাদের মা বেগম খালেদা জিয়া তিনি খুব ভালো বুঝবেন, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একদিন প্রেসিডেন্ট জিয়াউর রহমান একদিন আততায়ীর হাতে হত্যার শিকার হন। তার মতোই আমার স্বামী দুই সন্তান রেখে যান। সুস্থ মানুষ গোপালগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়, কিন্তু ফিরলেন লাশ হয়ে। আমাদের পরিবার, আমার স্বামী ছিলেন উপার্জনের প্রধান। তার মা, বাবা, ভাই কেউ বেঁচে নেই। এখন আপনি tarek rahman সাংগঠনিক অভিভাবক, সুতরাং আমাদেরও অভিভাবক। আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আমার বাচ্চাদের উত্তম ভবিষ্যতের জন্য পাশে থাকবেন এবং দেশে ফিরে এতিম বাচ্চাদের মাথায় হাত রেখে দোয়া করবেন যেন বাবার আদর্শ হতে পারে। আমাদের ভালোভাবে বেঁচে থাকার জন্য আপনার সাপোর্ট প্রয়োজন। সংগঠনের সভাপতি এস এম জিলানী ভাই আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের পাশে থাকবেন। তিনি তার প্রতিশ্রুতি রেখেছেন। হাজারো ব্যস্ততার মাঝে আমাদের খোঁজ খবর নিয়েছেন, আমাদের পাশে থেকেছেন। এস এম জিলানী ভাই তিনি আমার একজন অভিভাবক, আমার বড় ভাই, সবসময় পাশে থেকেছেন এবং অন্যান্য নেতাকর্মীরাও আমার পাশে আছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarek rahman ভাইয়ের কাছে আমার আরেকটি অনুরোধ, আমার স্বামীর হত্যার সুষ্ঠু বিচারের জোর দাবি জানাই এবং আমার মতো অনেক নারী বিধবা হয়েছে, অনেক মা তার সন্তান হারা হয়েছে। আমি চাই সকল হত্যার বিচার এই বাংলার জমিনে হোক, বাংলার জনগণ তা দেখতে পায়। আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। tarek rahman বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।